যদি প্রতিযোগিতা করতে হয় এ দুনিয়ার তাকাফুর আল্লাহ তালা সুরা তাকাফুরের কয়েকটি প্রথম কয়েকটি আয়াত আপনি যদি পড়েন আল্লাহ তালা বলেন এ দুনিয়ার জীবনটা কি আল্লাহ কুমুত্তা কাহুর আল্লাহ কুমুত্তা দুনিয়ার জীবনটা প্রথিক জীবনে মানুষ এমনভাবে প্রতিযোগিতা লাগাইছে দুনিয়ার পিছনে এমনভাবে ছুটতেছে আল্লাহ কুমুত্তা কাহুর হাত্তা কবরে যাওয়ার আগ পর্যন্ত তার খাই খাই টাকা আরো চাই আরো খাই আরো চাই আরো খাই আরও প্রয়োজন তার প্রয়োজন তার মিটবে না যতক্ষণ পর্যন্ত হাত্তা জরুদুল মাকাবির কবরের সাক্ষাৎ যতক্ষণ জিয়ারত যতক্ষণ না করে নিয়েছে অর্থাৎ কবরের সাক্ষাৎ যতক্ষণ যতক্ষণ কবর সেনা না পৌঁছে গেছে অর্থাৎ মৌত তো আমাদের আজকে এমন অবস্থা হয়ে গেছে দুনিয়া যদি প্রতিযোগিতা করতে হয় তাহলে দুনিয়া হবে ন্যাক আমলের প্রতিযোগিতা কি হবে এইমানের প্রতিযোগিতা কে কত বেশি ইমানকে সুন্দর করা যায় আমলকে সুন্দর করা যায় এখলাসকে সুন্দর করা যায় তাকুয়া বৃদ্ধি করা যায় আমলকে পরিশুদ্ধ করা যায় নিজেকে ইসলাস সংশোধন করে করা করা যায় এটাই আল্লাহ বলেছেন দুনিয়ায় আমরা জানছি যে আমরা টাকা পয়সার প্রতিযোগিতা করি দুনিয়া আমরা ধন সম্পদের প্রতিযোগিতা প্রতিযোগিতা করি করি ঘর বাড়ি কে কে কত কত সুন্দর বানাইতে পারি বড় উচ্চ ডিগ্রিদারি বানাইতে পারি সে প্রতিযোগিতা আমরা করি কিন্তু আখেরাতের ক্ষেত্রে আমরা বুঝি না সেটা মান দিয়ে আপনার জীবন পরিপূর্ণভাবে সাজাবেন ন্যাকামল সৎকর্ম দিয়ে আপনার জীবন আপনি পরিপূর্ণভাবে সাজাবেন ঠিক তেমনি করে আপনি এল এলমের ময়দানে আপনি দেখেন যদি প্রতিযোগিতা করতে হয় দুনিয়ার জীবনে তাহলে সেটা হবে এলম অর্জনের প্রতিযোগিতা যদি প্রতিযোগিতা করতে হয় তারপর পরে আমলের প্রতিযোগিতা তারপরে যদি কোনো কিছুর প্রতিযোগিতা করতে হয় দাওয়াতের প্রতিযোগিতা তিনটি কথা সবসময় খেয়াল রাখবেন এলম অর্জন করব সে অনুযায়ী আমল করব সে অনুযায়ী দাওয়াত দিব যথাসাব্দ আল্লাহ আমাকে ততটুক তফিক দিয়েছেন সে অনুযায়ী আমি দাওয়াত দিবো একজন কেও নিজের স্ত্রীর জন্য যে একজন আলেম হয়ে যান একজন দায়ী হয়ে যান নিজের সন্তানের জন্য হয়ে যান নিজের পরিবারের জন্য হয়ে যান যথেষ্ট যদি প্রতিযোগিতা করতে হয় দুনিয়ার জীবনে যা আপনার জন্য চিরস্থায়ী আমল নাম হিসাবে আপনার সঙ্গী হবে সেই আমলনামাকে আপনি বৃদ্ধি করেন সেটা হচ্ছে সৎ ইমান ও সৎকর্ম ইমান আল্লাহ রব্দুল আলামিন সুরা আলীম রানের একশো তেত্রিশ নম্বরে আল্লাহ আলাহতেলা বলেন ওসারি উইলাম ফেরতি রব বেগম ওজনাক ও জান্নাত আর দুহাজ সামা ওয়াতি ওদত লিল মুত্তাকিন ওদত লিল মুত্তাকিন আল্লাহু এই আয়াতটি মানুষকে শিক্ষা দেয় কিসের প্রতিযোগিতা দুনিয়ায় হবে তা কি নিয়ে সে প্রতিযোগিতা করবে কোন দিকে সে ধাবিত হবে দ্রুত আল্লাহ তারা বলছেন ওয়াসারিউ ইলা মাগফিরাতি মির তোমরা প্রতিযোগিতা করো দ্রুত ধাবিত হও আল্লাহর মাগফিরাতের দিকে আল্লাহর ক্ষমার দিকে আল্লাহর মার্জনার দিকে রব্বিকু ওয়া জান্নাত সেই জান্নাতের দিকে জান্নাত আল্লা তালা আল্লাহির জন্য মমিন মুতাকিদের জন্য যে জান্নাত রেখেছেন সেই জান্নাতের দিকে তোমরা প্রতিযোগিতা করো ধ্রাবিত দ্রুত আল্লাহ আমাদের তফিক দান করুন যেই জান্নাতের দিকে যাতে আমরা অগ্রসর হতে পারি